প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে সত্য তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি তার মধ্যে অন্যতম হলো ইরান একটি দুর্বল দেশ। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে কেন তারা দুর্বল এবং এই দুর্বলতার কারণটাই বা কি, আমি কেন এই কথা বলি। এবং তার অন্যতম প্রধান কারণ হলো ইরানের যে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আছে সেটি অত্যন্ত দুর্বল, যার কারণে তারা বারবার অভ্যন্তরীণভাবে বাহিরের দেশ থেকে তাদেরকে আক্রমণ করে তাদের গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা, বিজ্ঞানীদেরকে হত্যা করে। আর এই হামলা তারা কোনোভাবেই থামাতে পারে না। আপনারা জানলে অবাক হবেন, এই পর্যন্ত প্রায় শতবারেরও উপরে ইরানের ভেতরে অভ্যন্তরীণ হামলা করেছে বাহিরের দেশ থেকে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান ও বেলুচিস্তান প্রদেশের জাহেদান শহরে বিচার বিভাগের একটি ভবনে সন্ত্রাসী হামলায় অন্তত 6 জন নিহত হয়েছে। 26শে জুলাই সকালে জাহেদান বিচার বিভাগ ভবনে এই হামলার ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA এর খবরে বলা হয়েছে, ইসরায়েল সংশ্লিষ্ট সন্ত্রাসীরা সাধারণ নাগরিক সেজে ভেতরে প্রবেশের চেষ্টা করেছিল। প্রাদেশিক আইন শৃঙ্খলা বাহিনীর উপপ্রধান আলী রেজা দালেলির জানান, নিরাপত্তা বাহিনী দ্রুত সাড়া দিয়ে সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় এবং 3 জন হামলাকারীকে হত্যা করে। তাদের মধ্যে দুজন পালানোর চেষ্টা করলে পাশের রাস্তায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয় এবং তৃতীয় ব্যক্তি একটি গ্রেনেড বিস্ফোরণের আগেই গুলিতে নিহত হয়। তাহলে বুঝতেই পারছেন, একটি আদালত ভবনে সন্ত্রাসীরা হামলা করেছে। দালেলির আরো জানান, সেখানে গ্রেনেড হামলা করা হয় এবং এক নারী ও তার 1 বছর বয়সী শিশু নিহত হয়। জাহেদানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGCর এক বিবৃতিতে নিহতের সংখ্যা 6 জন বলে নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, এই ঘটনায় আরো 22 জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই সাধারণ নাগরিক। ইরানের বিচার বিভাগও পৃথক বিবৃতিতে হামলার সত্যতা নিশ্চিত করেছে। তারা জানায়, আহতদের জরুরি চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে এবং ঘটনাস্থলে উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম অব্যাহত রয়েছে। হামলার সময় বিচার বিভাগ ভবনে থাকা কর্মচারী ও সেবা প্রার্থীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয় এবং ভবনের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এটি একটি দেশের জন্য যে কত বড় একটি ঝুঁকি সেটি আপনারা বুঝতেই পারছেন। যে কোনো সময় ইরানে হামলা হচ্ছে এবং তাতে সাধারণ অনেক নাগরিক মারা যাচ্ছে। এর আগেও হামলায় প্রায় 500 থেকে 600 মানুষ মারা গিয়েছেন, যা অত্যন্ত দুঃখের একটি বিষয় এবং ইরানের জন্য চরম ব্যর্থতার বিষয়ও বটে।